আমি আপনাকে 25টি বুদ্ধির প্রশ্ন করব, দেখি আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। চলুন প্রশ্নগুলি দেখা যাক। আজকের প্রথম প্রশ্ন, জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য কী? জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য হচ্ছে বানানে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বন রয়েছে? ভারতের মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি বন আছে। তিন অক্ষরে নাম আমার, গাছ বাইতে রাজা, শেষ অক্ষর বাদ দিলে দেই পানিতে সাজা, বলুন তো কি? সঠিক উত্তর বানর। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। মালদ্বীপের ব্যবহৃত মুদ্রা কি? মালদ্বীপের ব্যবহৃত মুদ্রা হচ্ছে রুফিয়া। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তাকে ফল নাম বলে, বলুন তো কি? সঠিক উত্তর পরীক্ষার ফল। এই শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর উপগ্রহ। প্রতিদিন এরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। কে ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত? দাদাভাই নৌরোজি। জিকে প্রশ্ন, পায়রার মূত্রে কোন অ্যাসিড সবচেয়ে বেশি পরিমাণে থাকে? ইউরিক অ্যাসিড পায়রার মূত্রে সবথেকে বেশি পরিমাণে থাকে। একটা খালি ঘরে কতগুলি লাইট আছে?
একটাও না, কারণ ঘরটি তো খালি, তাহলে লাইট কোথা থেকে আসবে? অচেনা লোক দুয়ারে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, দিলে দোয়া করে, না দিলে রাগ করে, বলুন তো কি? সঠিক উত্তর ভিখারি। গ্যাস লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? গ্যাস লাইটারে বিউটেন গ্যাস থাকে। পল্লী কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন কবে? 1 জানুয়ারি 1903। কোরিয়ার সরকারি বার্তা সংস্থার নাম কি? KCNA কোরিয়ার সরকারি বার্তা সংস্থার নাম। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর আইফেল টাওয়ার। কাটলে বাঁচে, না কাটলে মরে, এমন সুন্দর ফুল কোন গাছে ধরে? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নদী। কোন দুটি ধাতুর মিশ্রণে কাঁসা তৈরি হয়? টিন ও তামার মিশ্রণে কাঁসা তৈরি হয়। গাঁদা ফুলকে ইংরেজিতে কি বলা হয়? গাঁদা ফুলকে ইংরেজিতে মেরিগোল্ড বলা হয়।
আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
ঘাড় আছে তার মাথা নেই, ভিতরেরটা পেয়ে গেলেই ফেলে দেই, বলুন তো কি?
এই ধাঁধাটির সঠিক উত্তর হচ্ছে বোতল। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর 99। মাউরি কোন দেশের উপজাতি? মাউরি নিউজিল্যান্ড দেশের উপজাতি। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কত বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় গিয়েছিলেন? সঠিক উত্তর 94 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় গিয়েছিলেন। ইরিং বেরিং তিরিং ভাই, দুটি চোখ তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খাই ভাত, বলুন তো কি? ধাঁধাটির উত্তর হচ্ছে কাকড়া। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর শাপলা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন ডিম চোখে দেখা যায় না? আজকের শেষ প্রশ্ন, ডিম আগে নাকি মুরগি আগে? পৃথিবীতে মুরগি আসার আগে ডাইনোসররা এসে ডিম পেড়েছিল। আমি তো মুরগির ডিমের কথা বলিনি, বলেছি ডিমের কথা, তাই ডিমই আগে এসেছে।